আজকের এই ঘটনাটা শোনার পর কোনো প্রবাসী ভাইরা তার স্ত্রীকে কখনো মায়ের কাছে রেখে যেতে দেবেন না। যেদিন বিয়ে হয় সেদিন বাসর রাতে জামাই বউকে বলতেছিল, দেখো আমার জীবনে আমার মাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, তাকে ছাড়া আমি থাকতে পারি না, তো আমার মাকে কোনোদিনও কষ্ট দেবা না। এটা শোনার পর বউ চুপ করেছিল। সে বুঝতে পারলো না যে যে আসলে তার বউ রাগ করেছে না মন খারাপ করে বসে আছে। তারপর মেয়েটা জিজ্ঞাসা করলো যে আচ্ছা আপনি কতদিন আছেন দেশে? সে বলল এই তো আর চার মাস আছি, পাঁচ মাসের ছুটিতে আসছিলাম, এক মাস তো বিয়ে করতে করতেই চলে গেল। তারপর মেয়ে ছেলেটা জিজ্ঞাসা করলো, আচ্ছা তোমার নাম কি বলো তো? মেয়েটা খিলখিলিয়ে হেসে বলতেছে আমার নাম রিমি। ছেলেটা বলতেছে সিঙ্গাপুর যখন ছিলাম এত সুন্দরী মেয়ে দেখেছি, অথচ একটা মেয়ে হাসলে যে এতটা সুন্দর লাগে সেটা আমি কখনোই দেখিনি। তারপরে ছেলেটা বলতেছে যে তোমার হাসি দেখে আমি তোমার প্রেমে পড়ে গেলাম, আমার জীবনটা এখন ঋণীময় হয়ে গেল। আসলে আমার পরিবারে শান্তি ফিরে এসেছে, আমার বউটা ছোট হলেও সে এক হাতে সব বাসার কাজ সামলাতে পারে, আমার মা আর বোনের কোনো কষ্টই হচ্ছে না এখন কাজ করতে। এভাবে করে আমাদের দিন চলছিল। আমার ফ্লাইটের ঠিক তিন দিন আগে দেখলাম রিনির মুখে কোনো হাসি নেই। সে সব জায়গায় বসে কান্না করে, রুমে গিয়ে কান্না করে, বাথরুম বসে কান্না করে, রান্না করতে বসে কান্না করে। অথচ আমার সামনে যখন আসে তখন সে চুপচাপ ঠিক থাকে। আমারও তো কষ্ট হয়, আমি যে দূর প্রবাসে চলে যাব, এত সুন্দর একটা বউ রেখে, ফ্যামিলি রেখে, সে ছোট্ট বয়স থেকে আমি প্রবাসে পাড়ি দিই। তারপর সব কষ্ট উপেক্ষা করে আমি সিঙ্গাপুর চলে যাই। সিঙ্গাপুর যাওয়ার পর আমি প্রতিনিয়ত বাসায় কথা বলতাম ফোনে। আমি প্রবাসে আসার ঠিক তিন মাস পর জানতে পারি আমার রিনি প্রেগনেন্ট। তারপর আমি এত কথা বলার চেষ্টা করি তার সাথে, কিন্তু কথাই বলতে পারি না, কারণ সে প্রচুর শরম পাচ্ছিল, এই জন্য বারবার হাসে। আমার আমার মা বলতেছে এটা কেমন মেয়ে, দুদিন পর বাচ্চার মা হবে, সে এখনও হাসে, তার এখনও ছোটো মানুষের মন মানসিকতা গেল না। তখন আমি ভাবি জীবনে আসলে টাকার খুব দরকার, কারণ আজকে যদি টাকা না প্রয়োজন হতো তাহলে আমি বিদেশ থাকতাম না, আমি এখান থেকে দৌড়ে ছুটে যেতাম, যে আমার লাজুক বউটার মুখের আমি লাজুকটা কাটাতাম, তাকে জড়িয়ে ধরতাম। এত খুশি একটা সংবাদ। প্রতিদিন একটু একটু করে টাকা জমাতাম, সেভিংস করতাম যে আমি এই টাকাটা জমিয়ে আমি কিছুদিন পর দেশে যাব, দেশে যেয়ে আমার অসুস্থ বউটাকে দেখে আসবো। কিন্তু সেই স্বপ্নটা আমার সেদিনই ভেঙে যায় যেদিন আমি শুনতে পারি যে বাড়ি থেকে যে আমার মা সন্তান আর আমার বউ পৃথিবীতে নেই। তারপর শুনলাম হঠাৎ নাকি পানি ভেঙে দিয়েছে, যার জন্য দুজনের মৃত্যু। তারপর আমি জোরে চিৎকার করে কান্না করতে চাইছিলাম, কিন্তু কান্না করতে পারিনি, চাইলেই সব করা যায় না। তারপর শুধু আমি আল্লাহর কাছে তাকেই বললাম যে আল্লাহ আপনি ফয়সালা করার মালিক, আপনি হয়তো ফয়সালা করেছেন, কিন্তু আমার জীবনটা একদম অগোছালো হয়ে গেছে, আমি রিনি ছাড়া থাকতেই পারছি না, আমাকে এখন কি করব। পর ঠিক তিন মাস পর আমি দেশে আসব। দেশে এসে আমি রিনির আর আমার সন্তানের আমি মিলাদ পড়াবো, তাদের মৃত্যু হয়েছে এই জন্য মৃত্যুবার্ষিকী। তো হঠাৎ করে বাসায় এসে আমি রিনির ফোনটা ধরে আমি একজনকে এস এম এস দিতে দেখি অনেকগুলো ভয়েস এস এম এস। আমার আইডির এস এম এসগুলো আমি পড়লাম, শুধু আমার মা আর বোনকে নিয়ে হাজার অভিযোগ ছিল সেখানে। তারপর আমার মনের মধ্যে একটা ভয় কাজ করলো যে রিনি কি অন্য মানুষের সাথে পরকীয়ায় লিপ্ত ছিল। তারপরের দিন সকালে আমি আইডিটা হ্যাক করাই। হ্যাক করার পর আমি দেখি যে ওই আইডিটা কোনো ফ্রেন্ড, ওটা একটা ফেক আইডি, ওটার সাথে শুধু ওই এস এম এস দিয়ে রাখতো। তারপরে আমার বুঝতে বাকি রইল না যে রিনি আসলে কতটা কষ্ট হইতো। ও আমার কাছে সব কিছু খুলে বলতে পারতো না, যার জন্য ও এই ফোনে এস এম এসের মাধ্যমে সব কথাগুলো বলে রাখতো। আমার মা আর বোন কতটা অমানবিকভাবে আমার বউটার উপরে নির্যাতন করেছে সেটা আমি এখন বুঝতে পারছি। তারা কীভাবে পারলো ওর সাথে এইভাবে করতে। আমার স্ত্রী জানতো যে আমি আমার মাকে অনেক ভালোবাসি, যার জন্য সে আমার সাথে কখনোই কোনো অভিযোগ করেনি। তার যত দুঃখ কষ্ট ছিল সে ওইভাবে তার এস এম এসের মাধ্যমে সে ওগুলো বলতো। তারপর আমি হসপিটালে যাই আমি আসল সত্যটা জানার জন্য। আমার মনে অনেক উদ্ঘাটন যে আমার সব কিছু জানতে হবে। হসপিটালে যেয়ে আমি আসল সত্যটা জানতে পারি। আমি অনেক কষ্টে ডাক্তারের নাম্বার সংগ্রহ করি। ডাক্তার আমাকে বলতেছিল যে আপনার স্ত্রীকে প্রথমে লেট করে হসপিটালে নিয়ে আসে, তারপর তাকে আপনার মা নর্মাল ডেলিভারি করতে বলে, কিন্তু তার নর্মাল ডেলিভারির মতো কোনো অবস্থা ছিল না। আমরা তাকে হাজার চেষ্টা করে তাকে রাজি করাতে পারিনি। তখন ওদিক থেকে আমার কানে বারবার বাজছিল যে তোমার সন্তান খুনের দায় একমাত্র তোমার মা। এ কথাটা খারাপ শোনালো, এটাই আমার মনে বারবার জাগতেছিল। তারপর ওখান থেকে আমি বাসায় চলে আসি। তারপর আমি আম্মাকে জিজ্ঞাসা করলাম, আম্মা আমার ছোটো বোনটার কেন জানি সিজার হয়েছিল? আমার আম্মা তখন বলতেছিল পানির বাটা খুলতে খুলতে যে আরে ওর তো পানি ভাঙার সমস্যা ছিল, ডাক্তারে তাড়াতাড়ি সিজার করতে বলছে, নাহলে তো বাচ্চাটাকে বাঁচানো যেত না, এই জন্য দ্রুত সিজার করাইছি, আল্লাহ বাঁচাইছে, না হলে যে কি হইতো। এই কথাটা শুনে আমার মনের ভিতর কলেজে আগুন জ্বালিয়ে দিল। তারপর আমি আমার আম্মাকে জিজ্ঞাসা করলাম অনেক মনটাকে শান্ত করে যে মা আম্মা আমি কি আপনাকে কোনোদিন ভালোবাসা কমতে দিয়েছি? আমি কি আপনাকে কোনোদিন কোনো কিছুতে অপূর্ণ রেখেছি? তখন আমার আম্মা বলে, কেন বাজান এ কথা বলিস কেন, কেন কি হয়েছে? আমি বললাম মা আম্মা আমি জানতে চাইছি, আমাকে আমার মনটা জানতে চাইছিল। তারপর আমি আমার আম্মাকে বলি, আম্মা আপনি আর আমার বোনই তো রিনিকে দেখে বিয়ে করেছিলেন, তাহলে কেন ওর সাথে এতটা অত্যাচার করলেন? কেন আমি কথা বললে ওর কাছ থেকে ফোনটা কেড়ে নিতেন? কেন ওকে যখন ও আর অসুস্থ তখন ওকে খাবার খেতে দিতেন না? যদি আপনাদের টাকার বেশি প্রয়োজন ছিল তাহলে আমি না খেয়ে পাঠাতাম, কেন আমার অসুস্থ বউটাকে দিয়ে এত কাজ করাতেন, কেন এত কিছু করতেন? তখন আমার আম্মা আমার হাতটা ছেড়ে দিয়ে বলে, ওরে ওই ছেলে এত খারাপ, ও আমার নামে এত কিছু বলে গেছে মরার আগে, ওর কবরে আগুন জ্বলবে। আমার কথা শুনে জোরে চিৎকার শুনে আমার বোন চলে আসে। তারপর আমি বললাম যে কিরে তোর অনার্স পাস কে করিয়েছে, তোর বাচ্চার সিজারের টাকা কে দিয়েছে, তোর জামার হাত খরচ কে দেয়, সবই তো আমি দিই, তাহলে কেন এমন হলো? তারপর আমার বোন বলে যে তোমার বউ তোমার নামে এত কিছু বলে গেছে মরার আগে। আমি মন তখন একটা থাপ্পড় মারি। তারপর আম্মাকে বললাম যে আমি আপনাকে সিজার টাকা দিয়েছি, তাহলে কেন ওকে সিজার করাননি? সে বলে ডাক্তারই সিজার করাতে চায় না, আমরা অনেক জোর করেছিলাম। আমি বলি মা আম্মা আপনি মিথ্যা কথা বলেন, আমি সবটা জেনে আপনার কাছে এসেছি, ডাক্তার আমাকে সব সত্য কথাটা বলে দিয়েছে। তারপরে তাদের সাথে কোনো কথা বলি না। পরের দিন আমি সিঙ্গাপুরে চলে যাওয়ার সময় আমি আমার মাকে বলতেছিলাম, মা আপনি আমাকে সন্তান হারা করেছেন না, আপনিও কোনোদিন এই সন্তানের মুখটা আর দেখবেন না। আমি এই আপনার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলাম সারা জীবনের জন্য। যদি কোনোদিন খোঁজ না পান, ভাববেন সেদিন আমি পৃথিবী থেকে চলে গেছি, কিন্তু আজকে আপনার সাথে আমার শেষ দেখা। বোনকে এই কথাটা বলে আমি বাসা থেকে বিদায় নিলাম।